দর্শক, স্বাগত BD Politics চ্যানেলে। বর্তমান সময়ে ঘটে যাওয়া আলোচিত সংবাদ বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন BD Politics, কারণ আমরা জানাই খবরের ভেতরের খবর। আজ আমরা নির্বাচন কমিশনের মানে ইসির প্রাথমিকভাবে নিবন্ধনযোগ্য হিসেবে যে বেসরকারি নির্বাচন পর্যবেক্ষক সংস্থাগুলোকে চিহ্নিত করা হয়েছে, তাদের বাস্তব অবস্থা নিয়ে কিছু অনুসন্ধানী প্রতিবেদনের গভীরে যাব। হাতে আসা এই রিপোর্টগুলো বেশ কিছু চমকে দেওয়ার মতো তথ্য কিন্তু সামনে এনেছে। আমাদের আজকের আলোচনার লক্ষ্য হল এই রিপোর্টগুলোতে যা যা উঠে এসেছে সেগুলোর ভিত্তিতে ইসির এই প্রাথমিক তালিকাটার পেছনের বাস্তবতাটা একটু খতিয়ে দেখা আর কি। বিশেষ করে এই নির্বাচন পর্যবেক্ষণ প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতা নিয়ে কী ধরনের প্রশ্ন উঠছে সেটাই বোঝার চেষ্টা করব আমরা। চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, প্রথমে একটা বিষয় দেখি যেটা এই রিপোর্টগুলোতে আছে আর কি, আর যা শুনে আসলে একটু থমকে যেতে হয়। যেমন ধরুন, যশোরের মনিরামপুরে Services for Equity and Economic Development মানে সিড নামে একটা সংস্থার ঠিকানা দেওয়া হয়েছে ইসির তালিকায়। কিন্তু অনুসন্ধানী প্রতিবেদনে দেখা যাচ্ছে সেখানে গিয়ে পাওয়া গেছে মানে জঙ্গলে ঘেরা একটা পরিত্যক্ত ভাঙাচোরা ভবন।
বলেন কি, ভাঙাচোরা ভবন?
হ্যাঁ, দরজা জানালা নেই, ভেতরে কাদা পানি, ভাঙা চেয়ার টেবিল, পোকা মাকড়, মানে দেখলেই পরিষ্কার বোঝা যায় বহুদিন সেখানে মানুষের পা পড়েনি। অথচ এটাই নাকি নিবন্ধনযোগ্য একটা সংস্থার প্রধান কার্যালয়। এটা কিভাবে সম্ভব?
ব্যাপারটা আসলেই খুব অদ্ভুত শোনাচ্ছে। দেখুন, নির্বাচন কমিশন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণের জন্য প্রাথমিকভাবে এই ৭৩টি সংস্থাকে কিন্তু নিবন্ধনযোগ্য বলে চিহ্নিত করেছে। এর আগে কিন্তু ৯৬টি সংস্থার নিবন্ধন বাতিলও করা হয়েছিল বিভিন্ন অভিযোগের ভিত্তিতে। এখন এই নতুন যে ৭৩টি সংস্থা, তাদের বিষয়ে কারো আপত্তি থাকলে তা ২৫ অক্টোবরের মধ্যে জানানোর সময় দেওয়া হয়েছে। তারপর আসবে চূড়ান্ত তালিকা। কিন্তু প্রশ্নটা হল, যদি প্রাথমিক তালিকায় এমন ঠিকানা থাকে যেখানে আপনি বলছেন জঙ্গলের মধ্যে ভাঙা বাড়ি, তাহলে পুরো যাচাই প্রক্রিয়াটা আসলে কেমন ছিল?
ঠিক।
একটা সুষ্ঠু নির্বাচনের জন্য পর্যবেক্ষক সংস্থাগুলোর বিশ্বাসযোগ্যতা তো সবচেয়ে জরুরি ভীতি, তাই না?
ঠিক তাই। আর শুধু যশোরের ওই একটাই ঘটনা নয় কিন্তু, রিপোর্টগুলো বলছে খোদ ঢাকাতেও একই রকম চিত্র। দৈবচয়নের ভিত্তিতে ১৩টা সংস্থার ঠিকানা যাচাই করে নাকি তিনটারই কোনো অস্তিত্ব মেলেনি।
ঢাকা শহরেই?
হ্যাঁ, যেমন মিরপুরের বাসাবো জনকল্যাণ সংস্থা বিজেএসের ঠিকানায় গিয়ে দেখা গেছে একটা নির্মাণাধীন ভবন, কেউ থাকে না, কোনো অফিসও নেই। আবার ধরুন মোহাম্মদপুরের বাবর রোডে বিয়ান মনি সোসাইটি মানে বিএমএস নামে কোনো অফিসই খুঁজে পাওয়া যায়নি। সেখানকার তত্ত্বাবধায়ক নিশ্চিত করেছেন ওই নামে কোনো অফিস সেখানে নেই বা কখনো ছিলও না।
এই যে অস্তিত্বহীন বা কাগজে কলমে থাকা সংস্থা, এগুলো কীভাবে প্রাথমিক তালিকায় জায়গা করে নেয়? এটাই তো মূল প্রশ্ন। এটা নির্বাচন কমিশনের যে যাচাই বাছাই প্রক্রিয়া, সেটার কার্যকারিতা নিয়েই তো একটা বড় সংশয় তৈরি করে দেয়, তাই না?
একদম।
ভাবুন একবার, যে সংস্থার ঠিকানাই নেই বা থাকলেও সেটা ভুল, তারা নির্বাচন পর্যবেক্ষণ করবেটা কিভাবে? এটা তো পুরো প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতাকেই একেবারে গোড়া থেকে দুর্বল করে দেয়।
একদম। আবার কিছু সংস্থার ক্ষেত্রে ধরুন অস্তিত্ব পাওয়া গেলেও তাদের সক্ষমতা বা অভিজ্ঞতা নিয়ে প্রশ্ন উঠছে। যেমন রিপোর্ট অনুযায়ী মিরপুরে অ্যাক্টিভ এইড ওয়েলফেয়ার অর্গানাইজেশন নামে একটা ছোট্ট অফিস আছে, খুবই ছোট। তারা নাকি অন্য একটা সংস্থার হয়ে আগে দুটো সংসদীয় এলাকায় পর্যবেক্ষণের কাজ করেছে, কিন্তু তাদের নিজেদের প্রাতিষ্ঠানিক সক্ষমতা ঠিক কতটা সেটা কিন্তু পরিষ্কার নয়।
ঠিক। আর অভিজ্ঞতা বা সক্ষমতার প্রশ্নটা আরও জটিল হয়ে ওঠে যখন আমরা পুরানা পল্টনের Bangladesh Society for Ecological Research Initiative মানে বিএসআরআই এর উদাহরণটা দেখি। ঠিকানা অনুযায়ী একটা রিক্রুটিং এজেন্সির অফিসের ভেতরে মাত্র একটা রুম এই সংস্থার চেয়ারম্যান ব্যবহার করেন। তিনি আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক।
ও আচ্ছা।
মজার বিষয় হল, সংস্থাটি এনজিও ব্যুরোর নিবন্ধন পেয়েছে মাত্র বছরখানেক আগে। অথচ ইসির শর্ত কি, নিবন্ধন পেতে হলে অন্তত 2 বছরের কাজের অভিজ্ঞতা দেখাতে হবে।
তাহলে এক বছর বয়সে একটা প্রতিষ্ঠান কিভাবে যোগ্য বিবেচিত হল? তারা কি অন্য কোনো অভিজ্ঞতার কথা বলছে, অনানুষ্ঠানিক?
তারা হয়তো অনানুষ্ঠানিক কাজের দাবি করছেন, যেমনটা রিপোর্টে উল্লেখ আছে। কিন্তু ইসির শর্ত তো আনুষ্ঠানিক নিবন্ধনের পরের অভিজ্ঞতার কথা বলে, তাই না? এখানেই তো একটা ধোঁয়াশা। আর দ্বিতীয়ত, অফিসের ঠিকানা আর তার ব্যবহার। যেমন ধরুন ফার্মগেটের ডাক্তারবাড়ি সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশন।
হ্যাঁ, এই নামটাও আছে রিপোর্টে।
সেখানে ব্যানার আছে ঠিকই, কিন্তু ভেতরে চলছে প্রতিষ্ঠাতার নিজের আইন পেশার চেম্বার আর একটা কোচিং সেন্টার। তিনি অবশ্য দাবি করেছেন এগুলো ফাউন্ডেশনই চালায়। কিন্তু একটা নির্বাচন পর্যবেক্ষক সংস্থার তো একটা ডেডিকেটেড মানে প্রাতিষ্ঠানিক কাঠামো থাকা দরকার, ঠিক না?
অবশ্যই।
এই বিষয়গুলো সংস্থার সক্ষমতা আর নিরপেক্ষতা দুটো নিয়েই কিন্তু প্রশ্ন তোলার সুযোগ করে দেয়।
ঢাকার বাইরের চিত্রটাও তাহলে খুব আলাদা নয়। রিপোর্টগুলোতে যেমন ধামরাইয়ের বাসনা গ্রামের Youth Initiative for Socio Economic Activity মানে এসিআর কথা বলা হয়েছে।
সেখানে কি পাওয়া গেছে?
তাদের ঠিকানায় গিয়ে পাওয়া গেছে মুদি দোকান আর চায়ের দোকান। জানা গেল মূল উদ্যোক্তা ২০১৭ পর্যন্ত কিছু কাজ করেছিলেন, কিন্তু এখন আর কোনো অফিসই নেই।
বলেন কি, মুদি দোকান?
হ্যাঁ, আবার নাটোরের বড়াইগ্রামে আবাস নামের সংস্থার ঠিকানায় একটা ভাঙাচোরা ঘর, যেখানে নাকি পশু পাখি থাকে।
পশু পাখি?
হ্যাঁ, আর সংস্থার নির্বাহী প্রধানকে স্থানীয়রা চেনেনই না, কোনো কার্যক্রমও চোখে পড়ে না। একই জেলার আরেকটা সংস্থা সাথী, তাদের সাধারণ সম্পাদকের বাড়ির নিচতলাতেই অফিস।
এই উদাহরণগুলো কিন্তু বিচ্ছিন্ন ঘটনা বলে মনে হচ্ছে না, এগুলো একটা প্যাটার্ন দেখাচ্ছে। মনে হচ্ছে বহু সংস্থার হয় কোনো কার্যকর অফিস নেই, অথবা থাকলেও সেটা নামমাত্র বা অন্য কাজে ব্যবহৃত হচ্ছে।
ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, এদের কি আদৌ সেই প্রাতিষ্ঠানিক সক্ষমতা আছে? দেশব্যাপী নির্বাচন পর্যবেক্ষণের মতো বিশাল একটা কাজ করার জন্য যে লজিস্টিক্স লাগে, যে জনবল, যে কাঠামো দরকার, সেটা কি এদের আছে? যদি অফিসই ঠিকমতো না থাকে বা অস্তিত্বই না থাকে, তাহলে এই কাজ তারা করবে তা কিভাবে?
ঠিক। আর সক্ষমতার অভাব বা অস্তিত্বহীনতার পাশাপাশি আরও একটা গুরুত্বপূর্ণ অভিযোগ কিন্তু কিছু সংস্থার বিরুদ্ধে উঠেছে। সেটা হলো দুর্নীতি এবং রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগ। আর এটা তো ইসির নিয়মাবলীর সরাসরি লঙ্ঘন।
হ্যাঁ, এবং এটা খুবই উদ্বেগজনক, কারণ নির্বাচন পর্যবেক্ষকদের মূল শক্তিই হল তাদের নিরপেক্ষতা। রাজনৈতিকভাবে সম্পূর্ণ নিরপেক্ষ থাকাটা অত্যাবশ্যক।
রিপোর্ট অনুযায়ী দেখুন, যশোরের দিশা সমাজ কল্যাণ সংস্থার বিরুদ্ধে সরকারি প্রকল্পে অনিয়ম আর অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছিল। যদিও তারা সেটা অস্বীকার করেছে, বলেছে কাজ ঠিকঠাক হয়েছে, দুদকও নাকি এখনও মামলা করেনি, কিন্তু অভিযোগটা তো ছিল এবং সেটা রিপোর্টে এসেছে।
ঠিক, অভিযোগ ওঠাটাও তো একটা বিষয়। আবার ঢাকার মুক্তি ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা একজন সাবেক এমপি তাসমিমা হোসেন। রাজনৈতিক ব্যক্তিত্বের এমন সরাসরি সংশ্লিষ্টতা নিরপেক্ষতার প্রশ্ন তুলতেই পারে। যদিও সংস্থাটি বলছে নির্বাচন গুরুত্বপূর্ণ বলেই তারা আবেদন করেছে, কিন্তু নিয়ম তো নিয়মই।
আরও উদাহরণ আছে, যেমন কিশোরগঞ্জের র্যাক বাংলাদেশের নির্বাহী পরিচালকের ভাইয়েরা নাকি বিএনপি ও জামায়াতের স্থানীয় নেতা।
ও।
পরিচালক নিজে জড়িত নন বলে দাবি করলেও এই পারিবারিক সংযোগের বিষয়গুলো একটু তো ভাবায়। নরসিংদীর অগ্রসর সেবা সংস্থা মানে অসেস এর নির্বাহী পরিচালক নাকি সাবেক ছাত্রদল নেতা এবং তার মামা স্থানীয় বিএনপি নেতা। গাইবান্ধার সমাজ উন্নয়ন পল্লী সংস্থা এসডিআরএসের প্রধানের বিরুদ্ধে আবার উল্টো দিকে, মানে ক্ষমতাসীন দলের প্রভাবশালী মন্ত্রী নেতাদের সঙ্গে ঘনিষ্ঠতার কথা শোনা যায়। রাজশাহীর কর্ম উন্নয়ন কেন্দ্র ডব্লিউডিসির প্রধানের বিরুদ্ধে অতীতে ছাত্র শিবির বা জামায়াতের রাজনীতির সাথে জড়িত থাকার অভিযোগ উঠেছে, যদিও তিনি সেটা অস্বীকার করেছেন।
দেখুন, ইসির নিবন্ধনের শর্তেই কিন্তু রাজনৈতিক সংশ্লিষ্টতাকে একটা বড় অযোগ্যতা হিসেবে ধরা হয়েছে। এর কারণ খুব স্পষ্ট। পর্যবেক্ষকদের রিপোর্টের ওপর নির্বাচনের বৈধতা, নির্বাচনের গ্রহণযোগ্যতা অনেকাংশে নির্ভর করে। এখন যদি কোনো সংস্থার রাজনৈতিক ঝোঁক থাকে বা থাকার জোরালো অভিযোগ ওঠে, তাহলে তাদের দেওয়া তথ্য বা পর্যবেক্ষণ কতটা বস্তুনিষ্ঠ হবে, কতটা নিরপেক্ষ হবে, এইখানেই কিন্তু সবচেয়ে বড় প্রশ্নটা।
হ্যাঁ, এখানেই তো সমস্যা।
তবে এটাও ঠিক, সব সংস্থার বিরুদ্ধেই যে অভিযোগ আছে তা নয়। যেমন রিপোর্টে খুলনার রূপান্তরের মতো অভিজ্ঞ সংস্থার নামও আছে। তাদের বিরুদ্ধে রাজনৈতিক সংশ্লিষ্টতা তেমন অভিযোগ নেই। কিন্তু প্রশ্নবিদ্ধ সংস্থার সংখ্যাটা নেহায়েত কম নয়, যার যথেষ্ট উদ্বেগের কারণ।
হ্যাঁ, এই তালিকাটা বেশ লম্বা। রিপোর্টগুলোতে আরও কিছু সংস্থার নাম এসেছে, খুব সংক্ষেপে যদি বলি, যেমন ঝিনাইদহের তিনটা সংস্থা, আলোকিত সমাজ কল্যাণ সংস্থা এশিয়া, হেভেন সামাজিক উন্নয়ন সংস্থা, এদেরকে কার্যত নাম সর্বস্ব বলা হচ্ছে। কার্যক্রম সম্পর্কে বিশেষ কিছু জানা যায় না। জয়পুরহাটের মানব সহায়ক কেন্দ্র বা এমএসকের অফিস নাকি প্রায় তালাবন্ধ থাকে। স্থানীয়রাও তাদের কাজ সম্পর্কে তেমন বলতে পারেন না।
তার মানে এদের সক্রিয়তা বা কার্যকর উপস্থিতি নিয়েও প্রশ্ন আছে, শুধু কাগজে কলমে থাকা।
অনেকটা তাই মনে হচ্ছে। আবার ঝালাখাটির হিলফুল ফুজুল সমাজ কল্যাণ সংস্থা, তারা নাকি তাদের দেওয়া ঠিকানা থেকে কাজ করে না, অন্য জায়গা থেকে করে। আর এর সহসভাপতি ইসলামী আন্দোলনের সদস্য বলে জানা গেছে।
আচ্ছা।
কুষ্টিয়ার চাঁদ মানব উন্নয়ন সংস্থার নাকি কোনো বেতনভুক্ত কর্মচারী নেই, সব স্বেচ্ছাসেবক দিয়ে চলে।
হুম।
কুমিল্লার গ্রামীণ economic and social advancement জিসা, তাদের কর্মীদের রুম পরিদর্শনের সময়ে তালাবন্ধ পাওয়া গেছে। যদিও নির্বাহী পরিচালক বলেছেন কর্মীরা মাঠে ছিলেন। কুড়িগ্রামের রাজারহাটে সমাজ উন্নয়ন সংস্থার অফিস খুঁজে পাওয়া যায়নি। ভুরুঙ্গামারির বকুলতলা মহিলা সংসদ বিএমএস নিবন্ধিত ঠিকানা ছেড়ে ভাড়া বাসায় চলছে। রংপুরের পার্টিসিপেটরি অ্যাডভান্সমেন্ট সোশ্যাল সার্ভিস মানে পাসের অফিসও পরিদর্শনের সময় বন্ধ পাওয়া গেছে।
তাহলে সার্বিকভাবে যদি দেখি, এই রিপোর্টগুলো থেকে যে চিত্রটা উঠে আসছে তা হল বহু সংস্থার ক্ষেত্রেই ঠিকানা আর বাস্তব অবস্থার মধ্যে বড়সড় গরমিল, অভিজ্ঞতার অভাব বা ঘাটতি, প্রাতিষ্ঠানিক কাঠামোর মারাত্মক দুর্বলতা বা এমনকি অনুপস্থিতি, তার উপর আছে রাজনৈতিক সংশ্লিষ্টতা বা দুর্নীতির অভিযোগ। এই সব কিছু মিলিয়ে নির্বাচন কমিশনের যে প্রাথমিক যাচাই বাছাই প্রক্রিয়া, সেটার কার্যকারিতা এবং গভীরতা নিয়ে কিন্তু আসলেই গম্ভীর প্রশ্ন তৈরি হচ্ছে। মানে প্রশ্ন জাগে, এই সংস্থাগুলো ঠিক কোন যোগ্যতার ভিত্তিতে প্রাথমিক তালিকায় স্থান পেল, যাচাইটা কতটা গভীরে গিয়ে করা হয়েছিল।
তবে এটাও ঠিক, তালিকায় কিছু পরিচিত বা অভিজ্ঞ সংস্থার নামও আছে। যেমনটা আপনি আগেই বললেন, রূপান্তর বা ধরুন সমাহার, এসডি, জিইউকে, এদের হয়তো অভিজ্ঞতা আছে বা আপাতদৃষ্টিতে কোনো অভিযোগ নেই। কিন্তু এখানেও একটা মজার তথ্য আছে। রিপোর্ট বলছে, সমাহারের মতো অভিজ্ঞ সংস্থাও নাকি গত নির্বাচনে তালিকাভুক্ত হয়েও শেষ পর্যন্ত পর্যবেক্ষণ করেনি।
এটাও একটা ইন্টারেস্টিং পয়েন্ট। তার মানে তালিকায় নাম থাকাটাই যথেষ্ট নয়, পর্যবেক্ষণ করার সক্ষমতা এবং সদিচ্ছা দুটোই জরুরি। তাহলে এই পুরো পরিস্থিতিটাকে আমরা কিভাবে দেখব? এত এত অসঙ্গতি, প্রশ্নবিদ্ধ সংস্থার উপস্থিতি, এমনকি অভিজ্ঞ সংস্থারও পর্যবেক্ষণ না করা, এই সব মিলিয়ে নির্বাচন পর্যবেক্ষণ প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতার জন্য এটা কি ইঙ্গিত দিচ্ছে?
সেটাই, মনে হচ্ছে যেন অনেকগুলো ফাঁকফোকর রয়ে গেছে পুরো ব্যাপারটায়।
আমার মনে হয় এর মূল অর্থ হল, নির্বাচন পর্যবেক্ষণের মতো একটা অত্যন্ত সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতা যদি নিশ্চিত করতে হয়, তাহলে পর্যবেক্ষক সংস্থাগুলোর যথার্থতা, তাদের সক্ষমতা এবং সবচেয়ে জরুরিভাবে তাদের নিরপেক্ষতা, এই বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করা অপরিহার্য। শুধু কাগজে কলমে দেওয়া তথ্যের উপর নির্ভর করলে চলবে না। সরেজমিনে গিয়ে তাদের অস্তিত্ব, তাদের কাঠামো, তাদের পূর্ব অভিজ্ঞতা এবং রাজনৈতিক নিরপেক্ষতা, এই সবকিছু নিরপেক্ষভাবে যাচাই করাটা অত্যাবশ্যক। প্রাথমিক তালিকায় এতগুলো অসঙ্গতি থাকার মানে হতে পারে, হয় যাচাই প্রক্রিয়া যথেষ্ট কঠোর ছিল না, অথবা সেই প্রক্রিয়া কোনোভাবে ঠিকমতো কাজ করেনি, বা হয়তো পর্যাপ্ত সময় বা রিসোর্স ছিল না।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা যা দেখলাম, নির্বাচন কমিশনের প্রাথমিকভাবে নিবন্ধনযোগ্য পর্যবেক্ষক সংস্থাগুলোর তালিকা নিয়ে প্রকাশিত রিপোর্টগুলো বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে এনেছে। যশোরের জঙ্গলের ভেতরে সেই অফিস থেকে শুরু করে ঢাকার অস্তিত্বহীন ঠিকানা, অভিজ্ঞতার ঘাটতি, অপর্যাপ্ত কাঠামো, আবার কোথাও কোথাও রাজনৈতিক সংশ্লিষ্টতা বা দুর্নীতির অভিযোগ, সব মিলিয়ে চিত্রটা কিন্তু বেশ উদ্বেগজনক।
একদম। এখন চূড়ান্ত তালিকা প্রকাশের আগে এই প্রশ্নগুলোর নিরসন হওয়াটা সবচেয়ে জরুরি, কারণ নির্বাচন পর্যবেক্ষণের পুরো ধারণাটাই দাঁড়িয়ে আছে পর্যবেক্ষকদের বিশ্বাসযোগ্যতার উপর। তাদের রিপোর্ট যদি প্রশ্নের ঊর্ধ্বে না থাকে, তাহলে পর্যবেক্ষণের উদ্দেশ্যটাই তো ব্যাহত হয়। এখন দেখার বিষয়, নির্বাচন কমিশন এই অভিযোগগুলো কতটা গুরুত্ব দিয়ে দেখছে এবং চূড়ান্ত তালিকা করার ক্ষেত্রে ঠিক কী ধরনের পদক্ষেপ নিচ্ছে। তারা কি পারবে কার্যকরভাবে সংস্থাগুলোর সক্ষমতা ও নিরপেক্ষতা নিশ্চিত করতে?
আসলেই চূড়ান্ত তালিকা প্রকাশের পরই হয়তো বোঝা যাবে এই উদ্বেগগুলো আমলে নেওয়া হলো কিনা। তবে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, এই যে প্রাথমিক পর্বেই এত প্রশ্ন উঠল, এত সংশয় তৈরি হলো, এটা কি আসন্ন নির্বাচন প্রক্রিয়ার ওপর এক ধরনের ছায়া ফেলছে না?
অবশ্যই ফেলছে। পর্যবেক্ষক সংস্থার তালিকা নিয়ে যদি শুরুতেই এমন সংশয় তৈরি হয়, সেটা পুরো নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতা এবং গ্রহণযোগ্যতাকেই কিছুটা হলেও প্রশ্নবিদ্ধ করে তোলে। ভবিষ্যতে একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে হলে এই পর্যবেক্ষক নিয়োগ প্রক্রিয়াটিকে শতভাগ স্বচ্ছ এবং বিশ্বাসযোগ্য করাটা অত্যন্ত জরুরি। চূড়ান্ত তালিকা করার ক্ষেত্রে তাই সর্বোচ্চ সতর্কতা এবং কঠোর যাচাই প্রয়োজন, যাতে এই তালিকা নিয়ে নতুন করে কোনো প্রশ্ন না উঠে। এখন ভাবনার বিষয় হল, চূড়ান্ত তালিকা কি এই সংশয় দূর করতে পারবে, নাকি পর্যবেক্ষণে বিশ্বাসযোগ্যতা নিয়ে একটা বড় প্রশ্নবোধক চিহ্ন থেকেই যাবে? আর সেই প্রশ্নবোধক চিহ্ন নিয়ে অনুষ্ঠিত নির্বাচন সেটা কতটা আস্থার জায়গা তৈরি করতে পারবে?
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।